বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই বড় মোরগটা অসুস্থ হয়েছে, মনে হয় রানীক্ষেত হয়েছে। ভ্যাকসিন করছি, তারপরেও দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছুটির দিন শুক্রবারে, তাই মাছ নিয়ে আসতে বলছি বাজার। এই এখানে পাঙাশ মাছ নিয়ে আসছে, বড় মাছ। এখানে আছে রুই মাছ, আর এইখানে বড় সিলভার কাপ, আর এখানে বাটা ছোট থেকে একটু বড় সাইজ নিয়ে আসছে। আরও অনেক বাজার নিয়ে আসছে, আমি কেটে নিয়ে আসছে, ধুয়ে নিয়েছি। মাছগুলো এখন আমি এক এক করে প্যাকিং করব, প্যাকিং করে ফ্রিজে রাখবো। সমস্ত মাছগুলো একসাথেই রাখবো, পরে আবার বের করে রান্না করব। সমস্ত মাছ আমি প্যাকিং করে নিয়েছি, এখন ফ্রিজে রাখবো। একসাথে রাখলাম কারণ কিছুক্ষণ রাখার পর একটু শক্ত হলে বের করে একটা একটা করে ছড়ালে তখন এইভাবে রাখা যায়। কারণ দুই কেন তিন কেন চার পিস পাঁচ পিস করে এইভাবে রাখলে অনেক পলিথিন লাগে আর আমার কাছে ঝামেলা মনে হয়। আর রান্নার সময় একবারে থাকলে যে কয়কেন আমার লাগবে সেই কয়কেন মাছ নিয়ে কয়টা নিয়ে আমি রান্না করতে পারবো। এখন আমি এক এক করে সব ফ্রিজে রেখে দেবো। এই কালকে ফ্রিজ পরিষ্কার করেছিলাম, মাছ একদম পরিষ্কার হয়ে গেছে, মাছ কম ছিল। সাথে কিছু কাঁচা বাজার এখানে নিয়ে আসছে, বড় একটা মিষ্টি কুমড়া, পাঁচ লিটার দুধ নিয়ে আসছে। খাবার দিয়ে দিচ্ছে, এখন ছেড়ে দেবো। এখন এই ছোটো বাচ্চাগুলোও ছেড়ে দেবো আমি। ছেড়ে দিয়ে ওদের সবারই খেতে দিয়ে দিয়েছি। খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে এখন ওরা। খাক, আমি কলেজে যাবো, আজকে আমার ভর্তি ডেট দিছে, তারপর ভর্তি হয়ে আসি। সব কাজ গুছিয়ে নিয়েছি, এখন বাচ্চার খাওয়াবো, বাচ্চার খাওয়াই আমি খেয়ে তারপরে কলেজে যাব, ভর্তি হয়ে আসবো। বিকালের নাস্তা ছেলের জন্য বানাচ্ছি ব্রোকলি দিয়ে নুডলস রান্না। আর ব্রোকলি হালকা প্রথমে তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিলাম একটু।
এখন আমি নুডলস ঢেলে দেব, হালকা একটু নেড়ে দেবো। ডিম দেওয়া নিষেধ করছে, ডিম পছন্দ করে না ছেলে, সেজন্য ডিম খাবে না। তা ভাবলাম যে একটু ব্রোকলি দিয়ে রান্না করে দেই, যদি খায়। সম্পূর্ণটা খাবে না, আমাকে একটু খেতে হবে। আমি মশলা ব্যবহার করি না, বাচ্চাদের নুডলস খেতে দিলে মশলা ব্যবহার করতে না, ওখানে যে লবণ থাকে ওখানে বাচ্চাদের ব্রেনের ক্ষতি করে। রান্না শেষ, এখন বাচ্চাকে খেতে দেব। খেতে দিয়েছি, এখন খাবে। প্লেটে খেতে দিয়েছি, এখন খাবে। সবজি সে খাবে না, শুধু নুডলস খাবে, তাই কান্না করছে। পাশে আবার সবজি রাখলাম যে নুডলস যতটুকু খায় খাক, ভাত খেতে চায় না, নুডলস তার অনেক প্রিয়। অনেক মজা বাবা, অনেক মজা। ফোন ধরলেই তার মেজাজ হাই হয়ে যাচ্ছে, দেখেন হ্যাঁ করে উঠতেছে। এখন আবার সে হাত দেখাবে, চামচ দিয়ে খাওয়া শেষ, এখন হাত দিয়ে খাবে। আবার একটু পরে বলবে যে মা খাওয়িয়ে দাও। সব খাবে না, নষ্ট করবে যতটুকু খায়।